নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, অক্টোবর মাসে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে হরিয়ানায় বিধানসভা ভোট, সদ্য লোকসভা ভোট সংগঠিত হয়েছে ভারতে এবং কয়েকটি রাজ্যে বিধানসভা ভোট এই বছরেই অর্থাৎ চব্বিশ সালেই। হরিয়ানায় অক্টোবর মাসে চব্বিশ সালে বিধানসভা ভোট এবং এই হরিয়ানাতে এবার দুই যুযুধান দল বিজেপি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আইএনসির মধ্যে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। কেন বলছি হাড্ডাহাড্ডি লড়াই হবে সেটা আমি তথ্য দিলেই আপনারা বুঝতে পারবেন এবং কোন কোন ইস্যুতে ভোট হবে এবং দু হাজার উনিশ সালে বিধানসভা নিরিখে এবং বর্তমানে চব্বিশ সালে যে সদ্য ভোট হয়ে গেছে লোকসভা, সেই ভোটের নিরিখে কোন দল কতটা এগিয়ে আছে, এই নিয়ে মূলত আমরা আজকে বিষয়ে আলোচনা। তাহলে দেখে নেওয়া যাক এই হরিয়ানা বিধানসভার গঠন এবং তার ইতিহাস। হরিয়ানা বিধানসভা মোট নব্বইখানা বিধানসভা সিট এবং এক কক্ষ বিশিষ্ট বিধানসভা বা আইনসভা এক কক্ষ বিশিষ্ট এবং পাঁচ বছরের জন্য সময় সময় স্থির। এবং দু হাজার উনিশ সালে যে বিধানসভা ভোট হয়েছে সেই ভোট নিরিখে বা বিধানসভা ভোটের নিরিখে স্পিকার অর্থাৎ হরিয়ানা হরিয়ানা বিধানসভার স্পিকার হলো জ্ঞান চাঁদ গুপ্ত এবং ডেপুটি স্পিকার হলেন রণবীর সিং গাঙ্গোয়ানা ডেপুটি স্পিকার। এবং মুখ্যমন্ত্রী ছিলেন দু হাজার চোদ্দো থেকে উনিশ, উনিশ থেকে চব্বিশ মার্চ মাস পর্যন্ত ছিলেন মনোহরলাল খট্টা বা খাট্টা। এবং মার্চ মাসে অর্থাৎ বারোই মার্চ মাস থেকে এ বর্তমান পর্যন্ত এখন মুখ্যমন্ত্রী বর্তমানে মুখ্যমন্ত্রী আছেন নায়াব সিং সায়ানি। এই হরিয়ানা বিধানসভায় যে বিধানসভায় বিরোধী দলনেতা হলেন পাঁচ থেকে দু হাজার পাঁচ থেকে দু হাজার নয় সাল পর্যন্ত যিনি মুখ্যমন্ত্রী ছিলেন কংগ্রেসের হয়ে সেই ভূপেন্দ্র সিং হুদা এবং ডেপুটি বিরোধী দলনেতা হলেন আফতাব আহমেদ। উনিশ সালে লাস্ট ভোট হয়েছে এবং অক্টোবরে চব্বিশ সালে আবার পরবর্তী ভোট হবে, আর মাত্র এক মাস বাকি। উনিশশো ছেষট্টি সালে যে পাঞ্জাব পুনর্গঠন আইন অনুসারে প্রথম হরিয়ানা রাজ্য সৃষ্টি হয় বা তৈরি হয় এবং ছেষট্টি সালে এখানে সিট ছিল চুয়ান্নখানা বিধানসভা সিট, তার মধ্যে দশখানা তপশিলির জন্য সংরক্ষণ অর্থাৎ এসসি সিট। এবং সাতষট্টি সালে এখানে সিট হয় একাশিখানা, ওই দশখানাই তপশিলির জন্য সংরক্ষণ ছিল। এবং তার সাতাত্তর সালে এই হরিয়ানা বিধানসভা কেন্দ্রে বা বিধানসভা কেন্দ্র ছিল মোট নব্বইটি, যা বর্তমান অবস্থা নব্বই টাকা বিধানসভা সিট, তার মধ্যে সতেরোখানা তপশিলির জন্য সংরক্ষণ। এবং সাতাত্তর সালে সর্বোচ্চ আসন লাভ করে হরিয়ানাতে বিজেপি প্রায় পঁচাত্তরটি। এবং পঁচাত্তর থেকে ছিয়াত্তর সালে এই দু বছর বা তিন বছরে যে ভারতে ইমার্জেন্সি অবস্থা ছিল তার ফলে ধাক্কা খেয়েছিল হরিয়ানাতে কংগ্রেস। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে কংগ্রেস হরিয়ানাতে তিনখানা সিট পেয়েছিল এবং বিশাল হরিয়ানা পার্টি এবং স্বতন্ত্র পার্টি পাঁচখানা পাঁচখানা করে সিট পেয়েছিল হরিয়ানাতে।
উনিশশো ছেষট্টি সাল থেকে আজ পর্যন্ত এই হরিয়ানাতে পাঁচখানা রাজবংশ রাজনৈতিক পট পরিবর্তন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। আমরা ইতিহাসে পড়ে এসেছি আলী ভ্রাতৃদ্বয়, শহীদ ভ্রাতৃদ্বয়। ভারতে যে হরিয়ানাতে যে লাল ত্রয়ী বিরাজ করছে তারা হলেন দেবীলাল, ভজনলাল ও বানসীলাল। একই সাথে হুডা রাজবংশ বা হুদা রাজবংশ ও রাও বীরেন্দ্র সিং রাজবংশ। এই পাঁচখানা রাজবংশ নির্ণয় ভূমিকা গ্রহণ করে কে বিধানসভায় ক্ষমতা লাভ করবে বা কারা এবার ক্ষমতা লাভ করবে, বিজেপি না কংগ্রেস এবং আঞ্চলিক দল। এবং এই হরিয়ানা থেকেই উঠে এসছে আয়ারাম গয়ারাম। কারণ উনিশশো ছেষট্টি সালের পর থেকে গয়া লাল নামে একজন কুখ্যাত রাজনৈতিক নেতা, তিনি প্রতি মাসে বা প্রতি বছরে এমনভাবে টার্নকোট এবং ঘোড়া কেনা বাছার মতো রাজনৈতিক পরিবর্তন এবং দল পরিবর্তন এমনভাবে হতেন যে এই গয়ারাম আজকে এক দলে, দ্বিতীয় দিন আরেক দলে, তারপরে তার নামে এই তকমাটা বা শ্লোকটা যুক্ত হয়ে গেছেন আয়ারাম গয়ারাম। শুধু ভারত না, বিশ্বের ইতিহাসে বা বাংলার ইতিহাসে বা যে কোনো ইতিহাসের প্রেক্ষাপটে এই তকমাটা একটা উপমা হিসাবে ব্যবহার করে রাজনৈতিক ব্যক্তিত্বরা এবং আদার্স জনতারা। এবার দেখে নেওয়া যাক দু হাজার উনিশ সালে হরিয়ানাতে যে বিধানসভা ভোট ও লোকসভা ভোট হয়েছে এবং চব্বিশ সালে যে সদ্য লোকসভা ভোট সংগঠিত হয়েছে এবং বিধানসভা ভোট অক্টোবর মাসে হবে, তাতে কোন দল কতটা শক্ত জায়গায় আছেন। আগে বলে রাখি, দু হাজার উনিশ সালে হরিয়ানাতে যে লোকসভা ভোট হয়েছে সেই দশ লোকসভা সিট মোট দশখানা, হরিয়ানাতে দশখানা সিটের মধ্যে দশখানায় দখল করতে পেরেছে বিজেপি। এবং চব্বিশ সালে সদ্য ঘটে গেছে যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে বিজেপি পাঁচখানা এবং কংগ্রেস পাঁচখানা পেয়েছে। বলা যেতে পারে পুরোপুরি হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছে এই হরিয়ানাতে। একভাবে উনিশ সালে এই হরিয়ানা বিধানসভা কেন্দ্রে মোট নব্বইটি আসনে পঞ্চান্নখানা সিট নিয়ে বিজেপি নেতৃত্বাধীন সরকার দখলে আছে। চোদ্দো সাল থেকে উনিশ, উনিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত, অর্থাৎ দু দশ বছর হয়ে গেছে। তার মধ্যে বিজেপি পেয়েছে চল্লিশখানা সিট, তার ভোটের পার্সেন্টেজ ছিল ছত্রিশ থেকে সাঁত্রিশ পার্সেন্টেজ, হিউজ। এবং তার সাথে তার প্রধান যে শরিক দল ছিল জেজেপি, অর্থাৎ জননায়ক জনতা পার্টি, তিনি তারা দশখানা সিট দখল করতে পেরেছে, প্রায় হিউজ সিট নতুন দল হিসাবে। এবং ভোট পার্সেন্টেজ ছিল পনেরো থেকে ষোলো। আর বিজেপির নিকটতম প্রতিদ্বন্দ্বী যে কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, উনিশ সালে লড়াই করে এখানে ভোট পেয়েছে আঠাশ থেকে উনত্রিশ পার্সেন্ট ভোট এবং তাদের প্রাপ্ত সিট হলো একত্রিশটি এবং আট থেকে নয় পার্সেন্টেজ ভোটের শতাংশতে বিজেপি আগিয়ে আছে কংগ্রেস তুলনায় উনিশ সালে বিধানসভা নিরিখে এবং উনিশ সালে লোকসভা নিরিখে তো প্রচুর সিটে আগিয়ে আছে, দশে দশে সিট। এবং চব্বিশ সালে যে সদ্য লোকসভা ভোট হলো সেই লোকসভা ভোটে পাঁচখানা পেয়েছে বিজেপি, পাঁচখানা পেয়েছে কংগ্রেস। এবং যে বিধানসভা ভোট হচ্ছে সেই বিধানসভা ভোটে এবার একটা হার্ডের লড়াই দেবে অনেকে ভাবছে। এবার চব্বিশ সালে যে অক্টোবর মাসে ভোট আছে, বিধানসভা ভোট নব্বইখানা সিটে হরিয়ানাতে, এবার কে দখল করতে পারে এই সিটে এবং কোন কোন ইস্যুতে এখানে ভোট হয়? মূলত হরিয়ানাতে বেশি পরিমাণে মানে চব্বিশ পরিমাণে লোক থাকে হলো জাট সম্প্রদায়। এরা কৃষক সম্প্রদায় এবং সেনাবাহিনীতে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই জাটরা কৃষক আন্দোলনের ক্ষেত্রে অগ্রাধিকার নিয়েছিল এবং কৃষক আন্দোলনের সাথে তারা সম্পৃক্ত ঘোষণা করেছে এবং লড়াই করেছে। এবং একই সাথে এই জাটদের থেকে প্রচুর পরিমাণে অ্যাথলেটিক বা অলিম্পিকে যায়, প্যারাঅলিম্পিকে যায়, জাতীয় খেলাতে নিযুক্ত থাকে। এই জন্যেই তাদের উপরে অর্থাৎ ব্রজভূষণ শরণ যাদব নামে এক এমপি বিজেপির তাদের শ্লীলতাহানি করেছিলেন এই জাট সম্প্রদায় মহিলাদের উপরে গায়ে হাত দিয়ে। এই নিয়ে দীর্ঘদিন মানুষ দেখেছে দিল্লিতে কেন্দ্র করে, দিল্লিতে এই জাট সম্প্রদায়ের নরনারীরা বা অ্যাথলেটিক বা কুস্তিগিররা কীভাবে যে আন্দোলন করেছে সরকারের বিরুদ্ধে, তারই প্রভাব অলরেডি পেয়ে গেছে। কোথায়? চব্বিশ সালে লোকসভা আসনে কারণ পাঁচখানা বিধান বিজেপি পাঁচখানা কংগ্রেস পেয়েছে। প্রায় চব্বিশ পার্সেন্ট জাট ভোট বলতে বলা যেতে পারে বিজেপি পায়নি বলে চলে চব্বিশ সালে লোকসভাতে। একইভাবে অগ্নিবীর নামে একটা প্রকল্প বিজেপি এনেছিলেন এবং জাট সম্প্রদায় তার ফলে প্রচুর পরিমাণে সেনাবাহিনীতে যোগদান করতে বাধা সৃষ্টি হয়েছে এবং অগ্নিবীর করতে তারা বা অগ্নিবীর যোগদান করতে তারা অনীহা প্রকাশ করেছে। এর ফলে তাদের ভিতরে একটা ক্ষোভ আছে এই বিজেপি সরকারের প্রতি সেন্ট্রাল ও রাজ্যেতে। এরপর একটা খারাপ খারাপ প্রভাব পড়েছে। যদিও বিজেপি এই অগ্নিবীর, তারপরে জাট ভোট বা অ্যাথলেটিক বা কৃষক আন্দোলনে তার রিপ্লেসমেন্ট হিসাবে প্রচুর পরিমাণে যাদব, পাঞ্জাবি, ব্রাহ্মণ, গুর্জর বা ওবিসি যে সমস্ত থাকে হরিয়ানাতে তাদের ভোট টানার চেষ্টা করছে জাট ভোট পরিবর্তন হিসাবে। এবং বলা যাচ্ছে সমীকরণ, সমীকরণ কি, এখানে এই রাজ্যে বিজেপির সাথে যেমন জেজেপি আছে, এইচএলপি আছে, বিভিন্ন ছোটো ছোটো দলগুলো যুক্ত আছে, একটা জোট তৈরি করেছে। যদি জোট করাটা থেকে সেটাই বলার অপেক্ষা রাখে না। যদিও হরিয়ানাতে প্রতিনিয়ত বিজেপি এমএলএরা বা এমএলএদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে প্রচুর মানুষ দল ত্যাগ করছে এবং নির্দল হিসাবে দাঁড়ানোর চেষ্টা করছে। এবং কংগ্রেসের ভিতরে এই জিনিসটা আছে, কারণ কংগ্রেসে অলরেডি বলে দিয়েছে তারা আপের সাথে জোটে যাবে না। তাই আপের নেতৃত্ব কেজরিওয়াল বলে দিয়েছেন একলা চলার বার্তা, মানে একলা লড়াই করবে হরিয়ানাতে। যেহেতু পাঞ্জাবে ক্ষমতায় আছে হরি আপ এবং দিল্লিতে ক্ষমতায় আছে আপ এবং হরিয়ানা দখল করার চেষ্টা করছে। যদিও চব্বিশ সালে যে লোকসভা সিটের যে আসন সমঝোতা হয়েছে আপের সাথে কংগ্রেসের, আপ একটা সিটও পায়নি, আপকে একটা দিয়েছে, নখানা জিতে দিয়েছে কংগ্রেস প্রার্থী, এবং তার ভিতরে পাঁচখানা দখল করতে পেরেছে কংগ্রেস। আপটার মধ্যে একটা সিটে একটা দখল করতে পারেনি আপ। এরই মধ্যে এপ্রিল মাসে জয়রাম রমেশ যে কংগ্রেসের মুখপাত্র, তিনি বলেছেন আপের সাথে কোনো আসন সমঝোতা যাবে না। একইভাবে ভূপেন্দ্র সিং হুদা, যিনি প্রাক্তন হরিয়ানার মুখ্যমন্ত্রী ছিলেন প্রাক্তন, তিনি বলেছিলেন আসন সমঝোতা যাবে না আপের সাথে। তার বলে আপ আলাদা লড়বে এবং কংগ্রেস আলাদা লড়বে। তার ফলে ভোটে ভাগাভাগিতে বিজেপি একটা সুবিধা পেতে পারে। যদিও বিজেপি অগ্নিবীর অ্যাথলেটিকের উপরে শ্লীলতাহানি অভিযোগ ও কৃষক আন্দোলন নিয়ে অনেকটা ব্যাকফুটে, তার ফল পেয়ে গেছে চব্বিশ সালে পাঁচখানা সিট কমে গেছে।
ভোটের পার্সেন্টেজ কমে গেছে বিজেপির, যদিও তার রিপ্লেসমেন্ট হিসাবে জাট ভোট, যাদব ভোট এবং পাঞ্জাবি ভোট, ব্রাহ্মণ ভোট, গুজরাটদের ভোট বা ওবিসি ভোট টানার চেষ্টা করছে। নব্বইখানা সিটে যে লড়াই হবে অক্টোবর মাসে দু হাজার চব্বিশে হরিয়ানা বিধানসভা কেন্দ্রগুলোতে কোন দল কতগুলো আসন পেতে পারে এবং অরিজিনাল কি ক্ষমতা দখল করতে পারবে বা ধরে রাখতে পারবে বিজেপি, না কংগ্রেস আবার পুনরায় প্রায় দশ বছর পরে ক্ষমতা ফিরে পাবে এই হরিয়ানাতে, সেটা আপনারা কমেন্ট করে বলুন। যদিও বারবার বলছি বাংলা খবর থেকে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে এই হরিয়ানাতে। নমস্কার।